আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আবারও পূর্ণিমা শাড়িতে, আমি ফয়সাল, পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে। তো যারা একটু ব্রাইডাল কিংবা হাই এক্সক্লুসিভ পার্টির জন্য ইউনিক পাকিস্তানি ড্রেস সংগ্রহ করতে চাচ্ছেন, তো অবশ্যই এই ড্রেসগুলো নিয়ে নেবেন। আর এই ড্রেসগুলো কিন্তু সম্পূর্ণ লাক্সারি ফেব্রিক্সের উপরে রয়েছে, সম্পূর্ণ ম্যাচিং সুতো আছে, প্লাস রয়েছে কন্ট্রাস্ট সুতো, জরি সুতো আছে এবং রয়েছে পাদের উপরে কাজ করা এডি স্টোনের উপরে, এবং ফুল ড্রেসটা কিন্তু অসাধারণ গর্জিয়াস। আর এই প্রত্যেকটা দামি দামি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র তিন হাজার পাঁচশো টাকায়। আর এই প্রত্যেকটা প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস যেগুলো খুবই অসাধারণ লং ড্রেস পাচ্ছেন, আর এগুলো বডি পেয়ে যাবেন আপনারা মিনিমাম ষাট প্লাস। আর এগুলো সম্পূর্ণ দেখেন অ্যান্টি কপার পাচ্ছেন, প্লাস কন্ট্রাস্ট সুতোর উপরে গর্জিয়াস কাজ করা, এবং নিচে পাচ্ছেন খুব সুন্দর টার্সেল। আর প্যান্টটা তো অসাধারণ, আর দোপাট্টাটা এবং স্লিভস সম্পূর্ণ গর্জিয়াস। আর এই প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস দোপাট্টাটা ফুল কাটওয়ার্ক করা। আর এই অসাধারণ ডিজাইনার ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে একটা স্পেশাল ধামাকা অফারে। এটা আরও একটা কালার পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালার। অসাধারণ ড্রেস, এতটা সুন্দর বেস্ট, এতটা রিজনেবল প্রাইসের মধ্যে এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসগুলো আপনারা প্রত্যেকটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ব্রাইডাল স্পেশাল ধামাকা অফারে। এবং স্লিভসটা দেখেন কত সুন্দর, কতটা বেস্ট, কতটা টপ ক্লাস। ওরে মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার আরও একটা কালার পেয়ে যাচ্ছেন যেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একবারে ফুল রয়েছে, যেটা একবারে ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্স এবং রয়েছে কন্ট্রাস্ট সুতোর উপরে এডি স্ট্রং করা ইয়োকটার মধ্যে, এবং নিচের স্লিভসটা কিন্তু খুব সুন্দর গর্জিয়াস। আর এই দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি এই এই ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদের পূর্ণিমা শাড়ি থেকে বড় ধরনের একটি স্পেশাল ধামাকা অফার। মার্শাল্লাহ, অসাধারণ ড্রেস দেখেন কতটা বেস্ট, কতটা সুন্দর, কতটা আনকমন কালেকশন। আর এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর, একবারে রয়েছে দোনো পাশ রয়েছে সম্পূর্ণ অর্গানের মধ্যে, মাঝখানে ফুল বডি রয়েছে লাক্সারির উপরে। এটার আরও একটা কালার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আঙ্গুর কালারের মধ্যে। মাশাল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস, অরিজিনাল প্রিমিয়াম পাকিস্তানি এই যে দামি দামি ড্রেসগুলো যেগুলো সম্পূর্ণ gorgeous, plus sleeves, dupatta full gorgeous কাজ করা পেয়ে যাচ্ছেন। আর একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে, জাহিদ ভাই দিয়ে দিচ্ছে স্পেশাল একটা ভাইরাল ধামাকা অফার, প্লাস দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন দোনো পাশ সম্পূর্ণ কাট ওয়ার্ক করা। আর এই দামি দামি ড্রেসগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকায়। অনলাইনে যারা পারচেস করতে চাচ্ছেন দ্রুত করে অর্ডার করে নেবেন। মাশাআল্লাহ, কালারটা দেখেন না, সম্পূর্ণ রয়েছে অ্যান্টি কভার সিকোয়েন্স, ম্যাচিং সুতো, প্লাস ফুল ইয়োকটা রয়েছে পালের উপরে কাজ করা। আর এই সুন্দর সুন্দর ড্রেস এতটা রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে মাশাআল্লাহ, কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি ড্রেস। দেখেন এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর অসাধারণ, সম্পূর্ণ অ্যান্টিক সিকোয়েন্সের উপরে কাজ করা, প্লাস ম্যাচিং সুতো তো পাচ্ছেনই। এটার আরও একটা কালার পেয়ে যাচ্ছেন যেটা রয়েছে খুব সুন্দর একবারে খুব সুন্দর যেটা গোলাপি পিঙ্ক কালারের মধ্যে রয়েছে, খুব অসাধারণ ড্রেস, একবার ফুল ম্যাচিং সিকোয়েন্স, ম্যাচিং সুতো, কন্ট্রাস্ট সুতোর উপরে, এবং ইয়কটা কিন্তু চারটে এডি স্টোন পাচ্ছেন এবং সাথে যে রয়েছে অল বডিতে কাজ করা এবং নিচে রয়েছে সম্পূর্ণ টার্সেল করা এই প্রিমিয়াম ড্রেসগুলো। তো আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন। এর স্লিভসটা কিন্তু অনেক সুন্দর, বেটার একটা স্লিভ। আর এটা দোপাট্টা দেখেন, মাশাআল্লাহ, এত সুন্দর দামি ড্রেস, এত সুন্দর দামি ড্রেস, এতটা রিজনেবল প্রাইসে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছি। ওরে সর্বনাশ, এটা কি দেখেন, সম্পূর্ণ রয়েছে যেটা আপনার ডিপ সি গ্রিন কালারের মধ্যে সম্পূর্ণ হ্যান্ড ওয়ার্ক করা এই অসাধারণ ড্রেস, এতটা সুন্দর, বেস্ট কোয়ালিটিফুল, একবারে রিজনেবলের মধ্যে, যেগুলো সাত হাজার আট হাজার টাকার এই প্রিমিয়াম পাকিস্তানি এত সুন্দর সুন্দর ড্রেসগুলো দোপাট্টা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ কন্ট্রাস্টের মধ্যে। আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা। এভরিওয়ান যারা কেনাকাটা করবেন চলে আসুন। ওরে মাশাআল্লাহ, এটা কি দেখেন, সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে রয়েছে কন্ট্রাস্টের উপরে কাজ করা, ফুল ব্ল্যাকের মধ্যে কন্ট্রাস্টের মধ্যে কাজ করা রয়েছে, খুবই বেটার। আর এতটা সুন্দর, এতটা রাজকীয় ড্রেস যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফার। এভরিওয়ান কেউ কিন্তু মিস করবেন না। আর এটার দোপাট্টা কিন্তু দুনো পাশে সম্পূর্ণ রয়েছে, যেটা গোল্ড সিকোয়েন্সের উপরে অল বডিতে কাজ করা, মাত্র পেয়ে যাচ্ছেন পঁয়ত্রিশশো টাকায়। আল্লাহ হাফেজ।